শ্রীরামকৃষ্ণ সেদিন কল্পতরু হয়েছিলেন 1886-র 1 জানুয়ারি। ঠাকুর সকলকে স্পর্শ করছেন আর বলছেন, তোমাদের চৈতন্য হোক। চৈতন্য অর্থ নয়, কাম নয়, নাম নয়, যশ নয়, প্রতিপত্তি নয়, সম্পদও নয়। ঠাকুর সেদিন চৈতন্য বিতরণ করেছিলেন। ঠাকুর সেদিন কল্পতরু হয়েছিলেন আমাদের অন্তর্স্থিত চেতনার উন্মীলনের জন্য। কল্পতরু সম্পর্কে পুরাণে বলা আছে, এ এক আশ্চর্য বৃক্ষ, যার কাছে নাকি যা চাওয়া যায় তাই পাওয়া যায়। সেই গাছ নিয়েই একটি গল্প। গল্পটি এইরকম: পথশ্রমে ক্লান্ত এক ব্যক্তি একটি গাছের নিচে গিয়ে দাঁড়ালেন। গাছটি যে কল্পতরু তা তিনি জানতেনই না। হঠাৎ তিনি ভাবলেন, খুব তেষ্টা পেয়েছে, যদি একটু জল পেতাম তাহলে খুব ভালো হতো। যেই ভাবনা শেষ হতে না হতেই নানান রকম জল এসে হাজির। এবার তার মনে হলো, একটু খাবার পেলে বেশ ভালো হতো। অমনি সুস্বাদু সব খাবার এসে উপস্থিত। বিশ্রামের কথা ভাবতেই অমনি প্রস্তুত সুরম্য বিশ্রামাগার, শয্যা। এবার তিনি ভাবলেন, যদি কেউ একটু পা টিপে দিত ঘুমটি বেশ ভালো হতো। অমনি সুন্দরী এক মহিলা এসে উপস্থিত। হঠাৎ তার মনে হলো, এত সুখ আমার কপালে সইবে তো? হঠাৎ যদি বাঘ এসে হাজির হয়? ভাবা মাত্রই বাঘ এসে হাজির হয়ে লোকটিকে খেয়ে ফেলল। এই রূপক গল্পটির অন্তরালে যে রূপটি রয়েছে তা হলো, চাইতে জানতে হয়। কল্পতরু কল্পনারই গাছ, কিন্তু সে যদি বাস্তব হতো তবে কি চাইতাম তার কাছে? আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষা, বাসনা পরিপূর্ণ তৃপ্তি দেয় না, কোনোদিন দেবেও না। চাইতে হবে, কিন্তু কি চাইবো আমরা? চাইতে হবে সত্যের খোঁজ, যা চিরকালীন শাশ্বত সত্য। চাইতে হবে জ্ঞান, ভক্তি, মুক্তি। আজ থেকে এত বছর আগে শ্রীরামকৃষ্ণ এই দিনে আমাদের চৈতন্যের উন্মেষের কথা বলেছিলেন, আশীর্বাদ করেছিলেন। আজ সমকালের দিকে তাকিয়ে মনে হয় আজ এই চৈতন্যের একান্ত বড়ই প্রয়োজন, যার অভাবে সমস্ত সম্পদ থাকা সত্ত্বেও আমরা ছুটে চলেছি এক অসীম অভাবের দিকে।
আসন্ন ধ্বংসের দিকে আজ কল্পতরু দিবসে শ্রীরামকৃষ্ণের সেই কথাটিরই চারিদিকে ধ্বনিত প্রতিধ্বনিত হোক, তোমাদের চৈতন্য হোক। শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই নতুন বছর আপনাদের কাছে আপনাদের চৈতন্যের আনন্দ এনে দিক।